হরেন বাজাবেন না। দেখেন মিরপুর ডিএসএস এসেছিলাম আমি। মিরপুর ডিএসএস সিস্টেম এবং ক্যান্টনমেন্টের সিস্টেম খুবই ভালো। আসলে আমরা যারা চালক আছি, যারা এরকম সিস্টেম মেনে গাড়ি চালাই, কোথাও কোনো দুর্ঘটনা ঘটবে না। আমাদের গাড়ি চালানোর জন্য কারো কোনো ক্ষতি হবে না অথবা কারো কোনো বিরক্তির কারণ হয়ে আমরা দাঁড়াবো না। কারণ দেখেন এই যে এই ভাই দাঁড়িয়ে রয়েছেন, পরিষদের লোক, মিরপুর ডিএসএস পরিষদের লোক, হরেন বাজাবেন না, সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়ে আছেন। ওনার ট্রাফিকের ভূমিকা পালন করেন এই মিরপুর ডিএসএস এর। যার যার নির্ধারিত আইন আছে, মিরপুর ডিএসএস এর নির্ধারিত আইন আছে, ক্যান্টনমেন্টের নির্ধারিত আইন আছে, তাদের একটা আইন, তাদের গতিপথ চলে। এই ধরনের আমাদেরকে সতর্ক করেন ওনারা। কারণ আমাদের কিছু কিছু লোক বাইরে থেকে এসে আমরা ফুটপাত হরেন দিই, ট্রাফিক সাইন, ট্রাফিক আইন আমরা কিছু মানি না। তাদের জন্য এই ব্যবস্থা নেওয়ার জন্য ওনারা আমাদেরকে সতর্ক বার্তা দিচ্ছেন এবং সতর্ক করছেন প্রতিনিয়ত। যাই হোক, আমরা ট্রাফিক সাইন, ট্রাফিক আইন মেনে চলবো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে আমাকে পাশে রাখবেন। আর সুন্দর সুন্দর ব্লগ ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। সবাইকে জানাই ধন্যবাদ। এবং কি দেখেন এই ভিডিওর মাধ্যমে আরও একটা জিনিস দেখাচ্ছি আপনারা দেখেন, এই যে হেলমেট ছাড়া কেউ চলতে পারে না। হেলমেট এই দেখেন ওনারা পরামর্শ দিচ্ছেন সুন্দর কীভাবে আইন মেনে চলবো এটা দেখাচ্ছেন। হেলমেট ছাড়া একদম not allowed, একদম। হ্যাঁ, হরেন তো দিবেন না, এটা তো আছেই। হ্যাঁ, তারপর হচ্ছে আরও দিন দিন হচ্ছে ডিএসএস এর আইন নিয়ম কানুন খুবই কড়া করে ফেলছেন ওনারা, খুবই কড়া করছেন। এটা তো আমাদের জন্য, সকলের জন্য এবং কি ভালো। দেখেন একজন সাইকেল চালক, সেও ট্রাফিক আইন মেনে চলে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।